আপনি দেখবেন কোনো মা বোনের মাঝে পর্দা নাই, কোনো মা বোন পর্দা করে না। এটা মা বোনের শুধু দোষ নয়, এক নম্বর দোষ হচ্ছে পরিবারের স্বামী। আপনার এক নম্বর স্বামীর দোষ, বাড়িতে টিভি থাকার কারণে ওই মহিলা পর্দা করে না। শুধুমাত্র কেন? টিভির সিরিয়াল ভিসিডির সামনে বসতে বসতে তার চোখের পর্দা চলে গেছে। শেষ পর্যন্ত সেই উলঙ্গা বেপর্দা দেখতে দেখতে সেই বোনের, সেই মায়ের ইজ্জত পর্দা চলে গেছে। শয়তানে সেই মা বোনকে গ্রাস করে ফেলেছে। শয়তান তো আল্লাহর কাছে ওয়াদা করেছিল। শয়তানকে যখন আল্লাহ বলছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, তুই মিথ্যুক, তোকে আমি আজ থেকে আমার কথা অমান্য করলি, তোকে আমি লানতের বোরকা পরিয়ে দিলাম, যা পৃথিবীর রন্ধ্র রন্ধ্রে তুই কিয়ামত পর্যন্ত ঘুরবি, তোকে লানতের বোরকা পরিয়ে দিলাম। শয়তান বলল, আল্লাহ আমাকে যেন আপনি যেমন লানতের বোরকা পরিয়ে দিলেন, আমার জন্য তো আপনি জাহান্নাম কি করে দিলেন, নির্ধারিত করে দিলেন। ঠিক আছে, আমাকে আপনি তিনটা জিনিস আমাকে অন্যতমভাবে দান করতে হবে। আমাকে তিনটা জিনিস আপনি তিনটা শক্তি দিবেন। আমি এই তিনটা শক্তি আপনার থেকে চাই, কারণ আমি ছিলাম আপনার একজন আজাজিল ফেরেশতা, আমি ছিলাম মুআল্লিমুল মালাইকা, আমি ছিলাম ফেরেশতাদের সর্দার। এখন আপনাকে সিজদা করি নাই, পৃথিবীর জমিনে এমন কোন একটি একজন মানুষের এই যে নখ, নখের পিঠের পর্যন্ত পরিমাণ জায়গা আমি রাখি নাই রব, কিন্তু এরপর আপনি আমাকে আজকে শয়তান বানিয়ে দিলেন, লানতের বোরকা পরিয়ে দিলেন। আমি আপনার কাছ থেকে তিনটা জিনিস আবদার করি, আমাকে দিতে হবে। আল্লাহ বললেন কি কি? এক নম্বর, আমাকে শক্তি দিতে হবে যেন আমি ওই যে আপনার আদম বনি আদমের শিরায় শিরায় যেন আমি চলতে পারি। আমাকে এক নম্বর শক্তি দিবেন, আমি যেন আপনার বনি আদমের নারী পুরুষের রক্তে রক্তে যেন মিশে মিশে তাদেরকে ধোঁকা দিতে পারি, সেই শক্তি আমাকে দিতে হবে। দ্বিতীয় নম্বর, আমাকে যেন কেউ পৃথিবী আপনার বনি আদমরা দেখতে না পায়, এই শক্তিটা আমাকে দিতে হবে। তৃতীয় নম্বর, আমাকে শক্তি দিতে হবে আমি যেন পৃথিবীর এক প্রান্তে থেকে এক মুহূর্তে আরেক প্রান্তে যেতে পারি, এই তিনটা শক্তি আমাকে দিতে হবে। আল্লাহ বলে, এই তিনটা শক্তি দিলে তুই কি করবি? যা তোকে দিলাম, তবে তুই কি করবি? এক নম্বরে আমাকে যেন না দেখে শক্তি কেন দিবে জানো? আমি যে একজনের বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে জমিনের মধ্যে যে কাজটি করলে স্বামী স্ত্রী তালাক দিলে আর সমান লাখ আল্লাহর আরশ কেঁপে উঠে কোনো স্বামীর স্ত্রীকে তালাক দিলে। এক বাড়িতে ঢুকে তিনি শয়তান স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগিয়ে তালাক দিয়ে দিলাম।
এখন যদি আমি বাইর হয়ে যাই, বাড়ির থেকে বের হওয়ার সময় যদি আমাকে যদি খেয়াল করে, আমাকে যদি দেখতে পায়, তারা আমাকে মেরে কি করে দিবে, শেষ করে দিবে। আমার যেন কেউ দেখতে না পায়, সেই জন্য এই শক্তিটা আমাকে দিতে হবে। দ্বিতীয় নম্বর, আমাকে যেন আপনার বনি আদমের শিরায় শিরায় রক্তে রক্তে আমি যেন ঢুকতে পারি, এই শক্তিটা আমাকে কেন দিবেন? আমি যেন আপনার বান্দাদেরকে নামাজ থেকে বিরত রাখতে পারি। এই যে ঈদ উল ফিতরের নামাজ পর্যন্ত আমার মতো অনেক বান্দা পড়তে পারে নাই, আমি যেন এই বান্দাদেরকে, আমি আপনার বনি আদমকে যেন আমি জান্নাতে, জান্নাত থেকে খারেজ করে জাহান্নামের মধ্যে কি করব, ভরিয়ে রাখবো। তিনটা শক্তি আল্লাহ দিয়ে দিলেন, যা তোকে তিনটা শক্তি দিয়ে দিলাম। এবার শয়তান চ্যালেঞ্জ কর আল্লাহর সাথে, আল্লাহ ওয়াল্লাহি আমি আপনার কসমকে বলতেছি, আমি আপনার সাথে চ্যালেঞ্জ করতেছি, আপনার একজন বান্দাকে আমি রাখবো না যে জাহান্নামে যাবে না। আপনি এবার জাহান্নামের সংখ্যা বাড়াইতে পারেন। বলেন নাউজুবিল্লাহ। শয়তান আল্লাহ চ্যালেঞ্জ করলো, আয় আল্লাহ আপনি এবার আপনার জাহান্নামের সংখ্যাটি বাড়াইতে পারেন, কারণ বনি আদমের একজন ব্যক্তিকেও, একজন বনি আদমকে আমি বাদ রাখবো না যিনি জাহান্নামে যাবে না। আল্লাহ বললেন, ও শয়তান তুই কি বললি? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও শয়তান, তুই কি করলি, এটা কি বললি? আমি আল্লাহকে চ্যালেঞ্জ করলি, আমি আল্লাহর কুদরতি, আমি আল্লাহর জাতের কসম, আমি আল্লাহর সম্মানের কসম, আমি আল্লাহর জালালিয়তের কসম, আমি আল্লাহর ইজ্জতের কসমকে আমি বলতেছি, আমার কোন বান্দা যদি এক বিন্দু পরিমাণ যদি অহংকার মনে না নিয়ে আর এক সরিষা পরিমাণ যদি ঈমান নিয়ে যদি আমার কাছে আসতে পারে, একবার যদি তওবা করতে পারে, আমার বান্দা জীবনের সব তওবার আগে গুনাহ করেছে, সব গুনাহ আমি আমার বান্দার মাফ করে জান্নাতে দিয়ে দেব। তখন তুই শয়তান এবার কি করবি বল? সুবহানাল্লাহ। শয়তান তুই কি করবি এবার? আমার বান্দাকে আমি মাফ করে দেব। আমার বান্দা গুনাহ করছে, কিন্তু যদি মাথা নত একবার যদি করে ফেলে আমার সাথে, আমার কাছে এসে তওবা করে ফেলে, আমি তো সব গুনাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন না, রব কত দয়ালু। আল্লাহ নামাজে ভুল করলেন, একটু দেখেন রব কেমন, রব আপনাকে কেমন দয়া করে, একটু দেখুন, চিন্তা করুন। নামাজ পড়ি আমরা, নামাজ পড়ি না? একটু খেয়াল করুন, নামাজ পড়ি না, নামাজ এক দুই তিন চার রাকাত পড়লাম, চার রাকাতের মধ্যে ভুল হয়ে গেল, মারাত্মক ভুল হয়ে গেল, ওয়াজিব তরক হয়ে গেল। এরপরে যখন নামাজের শেষে আর একবার রবের কাছে মাথা নত করে একটা সিজদা দিয়ে দিলাম, রব বলে নামাজের মধ্যে আগে যা ভুল করে ফেলেছি আমি সবগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, রব কত দয়ালু জানেন? ফেরাউন যখন, ফেরাউন আল্লাহ, ফেরাউনকে আল্লাহ ক্ষমা করে দিতে চেয়েছিল। সুবহানাল্লাহ, ফেরাউনকে আল্লাহ ক্ষমা করে দিতে চেয়েছিল। কেমন? নীল নদে যখন ফেরাউন যখন হাবুডুবু খাচ্ছে, জিব্রাইল ফেরেশতা তাড়াতাড়ি চলে আসলো। জিব্রাইল ফেরেশতার ছয় শত ডানা রয়েছে। ফেরাউন যখন নীল নদের মধ্যে হাবুডুবু খায়, এই সময় তিনি আসমান থেকে দ্রুত গতিতে ছয়শো ডানার শক্তির উপর নিয়ে দ্রুত গতিতে চলে আসছে। কেন? নীল নদের মধ্যে ফেরাউন যখন তার নীল নদের ওই লবণাক্ত পানি তার শরীরে ঢুকে গেছে, জিব্রাইল এসে তিনি দেখে, জিব্রাইলে তাড়াতাড়ি আসার কারণ হচ্ছে ফেরাউন তখনকার যখন জবান তার হুঁশ আছে, তার হুঁশ আছে, প্রাণটা যাবে আর যাবে না, কিন্তু হুঁশ আছে। এই সময় তিনি আল্লাহকে স্বীকার করে ফেলতেছে। আল্লাহকে যখন, আল্লাহর কালিমা যখন তিনি তাওহীদ স্বীকার করে ফেলতেছেন, এই সময় জিব্রাইল তাড়াতাড়ি এসে তার জিব্রাইলের পা দিয়ে ফেরাউনের মুখে ওই নীল নদের লবণাক্ত পানি সহ মাটি সহ ঢুকিয়ে দিয়েছে। বিজ্ঞানীরা প্রমাণ করেছে সেই লবণাক্ত পানি আর মাটি ফেরাউনের শরীরে এখনো রয়েছে। সুবহানাল্লাহ। জিব্রাইল তাড়াতাড়ি এসে ফেরাউনের মুখে লাথি দিয়ে ওই নীল নদের পানি আর লবণাক্ত মাটি ঢুকিয়ে দিয়েছেন। এখন আল্লাহ বলেন, ও জিব্রাইল, তুমি এত তাড়াতাড়ি কেন গেলা? তুমি এত তাড়াতাড়ি কেন গেলা? জিব্রাইল বলে, আল্লাহ, আপনার কাছে আমার মতো আর কেউ নাই, আমি জিব্রাইল ছাড়া। আপনার সম্বন্ধে আপনার দয়া কত বেশি, আপনি কত ভালোবাসেন, কাফের হোক, মুনাফেক, বেঈমান, সবাইকে আপনি কত ভালোবাসেন, আমি জিব্রাইল ছাড়া কেউ বোঝে না, কেউ জানে না, আপনার দয়া এত বেশি। আমি খেয়াল করে দেখছি, আমি সিদরাতুল মুনতাহা থেকে, আমি তখন ছিলাম সিদরাতুল মুনতাহায়, আমি সিদরাতুল মুনতাহা থেকে খেয়াল করে দেখি ফেরাউন যখন আপনাকে স্বীকার করছে, আপনিও ফেরাউনকে মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। সুবহানাল্লাহ। সারা জীবন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি রব, আমাকে রব ডাক, আমি প্রভু, আমার কোনো প্রভু নাই। সারা জীবন সেই কথা বলেছিল, কিন্তু যখন শেষ মুহূর্তে গড়গড়ি, ওই যে মৌতের গড়গড়ি আসার আগে মানুষের তওবা কবুল হয়, এই হাদিসের প্রমাণ। যখন ফেরাউন আল্লাহকে স্বীকার করে ফেলতেছে, তখন জিব্রাইল বলে, এই এই মালাউন, এই ফেরাউন যিনি মূসাকে কষ্ট দিয়েছে সারা জীবন, সারা জীবন মূসাকে যিনি কষ্ট দিয়েছে, তিনি আবার এক মুহূর্তে এক সেকেন্ডের মধ্যে আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে স্বীকার করে ফেলবে, জান্নাত পেয়ে যাবে। আমি জিব্রাইল সেটা চাইনি, আপনার নিয়ামত আপনার রহমত আমার জানা আছে, সেই জন্য আমি তাড়াতাড়ি গিয়ে ওই ফেরাউনের মুখে লাথি দিয়ে আমি লবণাক্ত মাটি ঢুকিয়ে দিয়েছি। বলো সুবহানাল্লাহ।
আমার রব কত দয়ালু। আমার রব বলেন, শয়তান কো শয়তান, আমার বান্দাকে আমি সারা জীবনের গুনাহ এক মুহূর্তের মধ্যে ক্ষমা করে দেব, তুই শয়তান তখন কি করবি? ও আমার বন্ধুরা, শয়তানের প্ররোচনায় পড়েছ, শয়তানের ধোঁকায় পড়েছ, এবার রবের দিকে ফিরে আসো। কিন্তু আপনি বলতেছেন ঠিক আছে হুজুর এখন বলতেছে আমি তো সারা জীবন গুনাহ করছি, ঠিক আছে সমস্যা নাই, আমি মৃত্যুর আগেই কি করে ফেলবো, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে মাপ চেয়ে জান্নাতি হয়ে যাব। না না, অসম্ভব, এটা অসম্ভব। কেন কেন অসম্ভব জানেন? আপনি নিজে একটু বিবেক দিয়ে চিন্তা করুন। এই যে সাতকানিয়া সুন্নতি রাস্তার মাথা, এই ঈদের পর থেকে ষোলো জন মানুষ তিনবার অ্যাক্সিডেন্ট হয়ে একই জায়গায় মারা গিয়েছে। সবগুলো হচ্ছে আপনার আমার মতো যুবক, একজন বৃদ্ধ নাই। আপনি কি আপনি বলছেন আমি লাস্ট বয়সে, শেষ বয়সে গিয়ে তওবা করে আল্লাহর কাছে জান্নাত নেব, কিন্তু আপনি সারা রমজান মাস কাটিয়েছে স্ত্রীর জন্য, মা বাবার জন্য, ভালো টাকা পয়সা নিয়ে ঈদের পরে এসে শান্তিতে খাবে। সারা রমজান মাস মার্কেটে কাটিয়েছে, এবাদত করতে পারে নাই, শুধু বিক্রি করেছে জিনিসপাতি, কিন্তু ঈদের পরে বাড়িতে আসার জন্য ব্যাগ নিয়ে টাকা পয়সা নিয়ে আসতেছে, তার জীবনটি আর বাড়িতে ফিরে গেল, রাস্তার মধ্যে শেষ হয়ে গেল। আপনি কি চিন্তা করেন আমি রবের কাছে শেষ বয়সে তওবা করে মাফ চাইলে জান্নাতি হয়ে যাব? ঠিক আছে, আপনি বাঁচতে পারলে রব আপনাকে মাফ করবে, রব তো বলছে আমি মাফ করব। আমি রবকে, রব আমার বান্দা তওবা করলে আমি ভালোবাসি, আর তওবা করলে আমি এত ভালোবাসি, যখন বান্দা বেগুনাহ মাসুম ছিল তওবা আমি সেরকম করে দিই। শুধু এটা নয়, ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আমার বান্দার সব গুনাহ মাফ করে দিয়ে গুনাহগুলো নেকি হিসাবে পরিবর্তন করে দিই। সুবহানাল্লাহ। কিন্তু এটা তো প্রশ্ন আছে, আমি বাঁচবো কি আমার জানা আছে, আমি গাড়িতে উঠলাম আবার আসতে পারবো এটা জানা আছে, তো আপনি কি করে বলেন আমি মাফ চেয়ে জান্নাতি হয়ে যাব? সম্মানিত বন্ধুরা আমার, শয়তানের প্ররোচনায় দুঃখে অনেক পড়ছেন। এবার দয়া করে মউত মউতের কথা খেয়াল করুন। অল্প সময়কে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুঃখের দুনিয়া আপনি একটু চিন্তা করুন, কিচ্ছু নয় দুনিয়াটা, একটু চিন্তা করুন, নিজেকে নিয়ে চিন্তা করুন, একটু খেয়াল করে দেখুন। এই দুনিয়াটা হচ্ছে এমন এক এমন এক ছোট্ট দুনিয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাযরাআতুল আখির, হয়তো দুনিয়াটা হচ্ছে ওই যে এখান থেকে বাজার করতে গেলেন, সারাদিন কাজ করলেন, বাজার করতে গেলেন আর আসলেন। তো আমি আখিরাতের জন্য বাজার করতে দুনিয়ায় পাঠালাম, বাজার করে নিয়ে বাজার থেকে বাজার করে যা নিয়ে আসবা তা তুমি খেতে পারবা, কোনো সমস্যা নাই। তো এখন কথা হচ্ছে এই যে দুনিয়া, আখিরাতের হায়াত সম্বন্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আটলান্টিক মহাসাগর, ভূমধ্য মহাসাগর, প্রশান্ত মহাসাগর, চীন বিশ্বসাগর, আরব বিশ্বসাগর, সব সাগরের পানি একত্রিত করে এই আঙ্গুলটি আপনি সেখানে চুবালেন, যে এই পানি উঠবে, এই পানি হচ্ছে আপনার জন্য দুনিয়ার হায়াত, আর অবশিষ্ট যে পানি রয়ে গিয়েছে সেগুলো আখিরাতের হায়াত। এই হায়াতের জন্য, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই হায়াতের সামান্য ধোঁকার সম্মুখীন আপনি এত পাগল হয়ে গেলেন। দয়া করে রবের কাছে ফিরে আসুন। ইরজি ইলা রব্বিক, রব আপনাকে বারবার এই কথা ডাকছে, ইরজি ইলা রব্বিক, ও যুবকরা, ও বান্দা, আমার কাছে ফিরে আসো, আমি রব তোমাদেরকে ক্ষমা করে দেব।